আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ওর জন্যে বিশেষভাবে আমার লক্ষ্মী গাইয়ের দুধের মাখন বার করে গৃহের সামনে এমন জায়গায় রেখে দিই যেখানে গলি দিয়ে আসতে যেতে ওর দৃষ্টি পড়ে। গৃহের প্রধান দ্বারও খোলা রাখি, যাতে মাখন দেখে ও সোজা গৃহে ঢুকে আসে।
আমি তো মাখনের জায়গা হাতেই রেখে দিয়েছি।
তোর মাখন ও কেন খাবে? ওর জন্যে তো আমি আমার লক্ষ্মী গাইয়ের দুধের মাখন রেখেছি।
তোমাদের দুজনেরই মাখন নেবে না ও।
কেন?
এইভাবে ওর লজ্জা লাগে যে, কারণ ও ভিখিরি নয় তো, ওর তো মাখন চুরি করতেই আনন্দ লাগে।
চাইতে লজ্জা লাগে, কিন্তু চুরি করতে বড় বীরত্ব বোধ করে ও। হুম।
তাই ও আমার গৃহে অনেকবার এসেছে। আর জানো, যখন ও আসে না, আমি তখন দেওয়ালের পিছনে গিয়ে লুকিয়ে থাকি আর ওর বাল্যলীলা দেখে দেখে আত্মবিভোর হয়ে যাই।
কোথায়? কোথায়?
উপরে গেছে, উপরে। আয় আয়,
চল চল যাই যাই যাই।
কার মাখন চুরি করেছো?
কারুরই নয়।
আচ্ছা, চুরি করনি তো কি করছিলে?
আমি চুরি করিনি।
এবার বলো, চলো যশোদা মার কাছে চলো। ও তো মানতেই চায় না যে ওর ছেলে চুরি করে।
না না, মাকে বলো না, নয়তো উদুখলে বেঁধে দেবে আমাকে।
আচ্ছা বলবো না, কিন্তু তোমায় এর মূল্য দিতে হবে।
হ্যাঁ, নিয়ে নাও, আমার কাকন নিয়ে নাও।
হুম, কাকন নয়।
তবে কি চাই?
বলবো, আমরা তো আদর করব।